এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কদু ক্ষেত, গ্রামের চাষের জমি আর কি, কদু ক্ষেত। তো এখন হচ্ছে আমরা কদু নিতেছি, এই যে দেখেন একেবারে ক্ষেত থেকে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে কদু, একেবারে কচি কদু, দেখেন ছোট ছোট। এখন হচ্ছে রান্না করার জন্য একেবারে ফ্রেশ, একেবারে গাছ থেকে মানে জমি থেকে আর কি তুলে নিয়ে যাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন কদু একেবারে কচি, ছোট ছোট। এগুলো হচ্ছে খেয়ে খুবই মজা হবে আর কি, এই কদুগুলো খেতে খুবই মজা হবে। এই যে উনি হচ্ছে আমার বড় আব্বু আর কি, ওনার জমি আর কি। এই হচ্ছে আমার চাচাতো ভাই। দেখতে পাচ্ছেন কদু ক্ষেত কত সুন্দর দেখতে, খুবই সুন্দর, দেখছেন। এখানে আরো কিছু আছে, মিষ্টি কুমড়াও আছে এখানে দেখেন। এই দেখেন কদু, কদুর সাথে কদু আছে, এখানে মিষ্টি কুমড়া আছে, দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়া একেবারে গাছে ধরা আর কি, ফ্রেশ তরতাজা। দেখেন এখানে ছোট ছোট কদু আসছে। আমি বললাম আমার জন্য কদু, ফ্রেশ কদু নেওয়ার জন্য আর কি, একেবারে তরতাজা। তো আমাকে বললো চল একেবারে জমি থেকে তুলে নিয়ে আসিস, তো যার কারণে চলে আসছে। এই দেখেন এটা নিচ্ছি মিষ্টি কুমড়া আর কি, কদু সহ মিষ্টি কুমড়া সহ। তুমি হাতে নিতে পারতেছো না, অনেক ভার রিফাত, অনেক ভার। দেখেন গাছ পাকা কদু, গাছ পাকা না, অনেক বড়, দেখছেন। এগুলো হচ্ছে ফুল আর কি, ছোট ছোট আর কি, একবার ফ্রেশ সবজি। এদিক দিয়ে বের হয়ে যাই, এই যে বের হয়ে গেলাম। হ্যাঁ আচ্ছা, না এখন না পরে তাহলে যেতে লাগবো, তত্ত্ব যেতে লমেরি।
এখন নিবি না।
এই যে এদিকে হচ্ছে শাক দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার কি শাক বলে যে পালং শাক মনে হয়, দেখছেন পালং শাক। এনে লুঙ্গিত করলে জমজেরি না না হারুম লুঙ্গিত লুঙ্গিত করে ফেঁসাই লমেরি। আমার যেটা বলতেছে কিভাবে নিয়ে যাবো ওগুলা, তো আমি লুঙ্গি পরে আসছি, গ্রামের লুঙ্গি দেখতে পাচ্ছেন, লুঙ্গি পরে চলে আসছি। এখন লুঙ্গি পরে নিয়ে যাবো আর কি এগুলা লুঙ্গিতে করে। আচ্ছা এগুলো নিয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন নিয়েছি কিভাবে, দেখেন লুঙ্গির মধ্যে কিভাবে নিয়েছি দেখছেন, মানে একেবারে গ্রাম্য ছেলেরা যেভাবে থাকে ওইভাবে আর কি। ওই দেখেন আমার চাচা তো আমাকে হাত দিয়ে ইশারা দিচ্ছে। কি বলতেছ রিফাত, চলে যাবে তুমি, চলে যাবে?
হ্যাঁ, রসি আনবে যে, এখন কি বাড়িতে যাবা যে? ও আচ্ছা চলো তাহলে। দেখেন আমার কদু সব পড়ে যাচ্ছে, এখন আমি কদুটা ভালো করে ঠিক করে নিব আর কি, লুঙ্গিটা ধরে আর কি। তুমি দাঁড়া নাও বাইরের হাত থেকে, হ্যাঁ দাঁড়া নাও। এখন আমি ঠিক করে নিব। আসলে এখানে বালতি আছে, বালতি নিচ্ছি না আর কি, বালতিটা নিয়ে যাবো, আবার আনবে কষ্ট করে, যার কারণে নিয়ে যাচ্ছি না। এই যে দেখেন আমার বড় আব্বুর গরু, এখানে অনেকগুলো গরু আছে। এই যে এই পাশে গরুকে চড়ানোর জন্য নিয়ে যাচ্ছে আর কি। তো আমি এখন বাসায় চলে যাব, এখন এগুলো নিয়ে গিয়ে আমার আম্মু আজকে দুপুরে রান্না করবে আর কি। তো চলেন তাহলে যাই, যদিও এখন দুপুর প্রায় 1টা প্লাস হয়ে গেছে, তো নিয়ে যাই, একবার ফ্রেশ রান্না করবো আর কি। এখানে দেখেন শাক দেখেন, আমাকে বলতেছে যদি শাক লাগে এখান থেকে তরতাজা তুলে নিয়ে যাইস, এখন না খাইলে এখন না নিয়ে না নেওয়া ভালো, যখন লাগবে তখন একেবারে ক্ষেত থেকে তুলে নিয়ে যাবো আর কি। তো দেখি পরে নিয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করবো আর কি, মানে ক্ষেত থেকে তুলে নিয়ে যাবো শাক, পালং শাক মনে হয় এগুলো। সো এখন আমার হাঁটতে একটু কষ্ট হচ্ছে, তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।